হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটি ব্লাউজ তৈরি করে দেখাবো। তো দেখো, প্রথমে আমি একটি ব্লাউজ কেটে নিয়েছি। এটা হলো ব্লাউজের পিছনের পার্ট। তো দেখো, এখানে আমার কোনো লাইনিং থাকবে না, শুধুমাত্র যে মেন কাপড় সেটাই আছে, আর সেটাই আমি নিয়ে নিয়েছি। তো দেখো, এটা আমি কেটে নিয়েছি পিছনের পার্টটিকে। তো এটা দুভাজে আছে, আর আমি তোমাদের এর মাপটি দেখিয়ে দিচ্ছি। তো এর লম্বা নিয়েছি আমি 15 ইঞ্চি। তো দেখো, এর পুট নিয়েছি 6.5 ইঞ্চি। তো মোহরা নিয়েছি 7 ইঞ্চি। তো দেখো, এখান থেকে বডি হলো আমার 32, আর এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। কোমরেও দেখো আমি নিয়েছি 7.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা। তো বুঝতে পারলে? তো এবার দেখো আমি এটিকে ডিজাইন করে দেখাবো। তো এর গলার যে চওড়া সেটা আমি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। তো দেখো 3 ইঞ্চি নিয়ে নিলাম। এবারে এখান থেকে আমি নিচে নিয়ে নেব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। তো এখান থেকে আবারও আমি এই সাইডে দেখো এখান থেকে 3 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার এখান থেকে ওপর থেকে এই দাগটি মিলিয়ে নিলাম। তো এটা বক্স হয়ে গেছে। তো এখান থেকে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এরপর দেখো এই রাউন্ড শেপ করে নিয়েছি। ঠিক এইখান থেকে দেখো আমি ফিতে ধরে 1 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। তো 1 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমি এই যে দাগ, এখান থেকে আমি 3 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। এরপর দেখো এই দাগ থেকে ফিতে ধরে ঠিক এই পর্যন্ত আমি 7 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তো 7 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। আর এখান থেকে দেখো আমি এটা ফিতে দিয়ে মেপে নিচ্ছি। দেখো 3 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম, এটা 3 ইঞ্চি। তো এই দুটোই 3 ইঞ্চি। এবারে এখান থেকে এই দাগ দুটি বক্স করে মিলিয়ে নেব। তো দেখো মিলিয়ে নিলাম। এবারে এখান থেকে আমি যে ব্লাউজের ডিজাইন সেই ডিজাইনটা শেপ দিয়ে নেব। তো দেখো এখানে একটা আমি এই রকমভাবে হালকাভাবে একটি শেপ করে নিচ্ছি। তো দেখো শেপটি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম, তো তোমাদেরকে বলি প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো এবার দাগ অনুযায়ী আমি কেটে নেব। তো তোমরা আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
তো দেখো কেটে নিয়েছি আর ডিজাইনটা ঠিক এইরকম হচ্ছে। তো এরপর দেখো এর পটি কিভাবে আমরা কাটিং করি। তো প্রথমে দেখো আমরা এক্সট্রা একটা কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টি দেখো একবার ভাঁজ করে রেখেছি, করে রেখে তারপর যে ব্লাউজের পাট, সেই পাটের যে কাটা অংশটি পিঠের, সেটা আমি নিয়ে নেব এরকমভাবে ভাঁজ করে। তারপরে এখানে রাখবো, ঠিক জয়েন্ট সাইডের সাথেই রাখবো। জয়েন্ট সাইড রেখে দেখো হাত দিয়ে ধরে এইরকমভাবে যেমন শেপ আছে তেমনভাবে শেপ করে নেব। তো এইরকমভাবে পটি কাটলে খুব সুন্দরভাবে শেপ আসে। তো দেখো আমি দাগটি কেটে নিয়েছি। এরপর এই দাগ থেকে 1 থেকে 1.5 ইঞ্চি মতো চওড়া রেখে আমি আরেকটি দাগ কেটে নেব। তো এইরকমভাবে তোমরা যারা পটি কাটতে পারো না, তো তোমরা এই ভিডিওটি দেখে অবশ্যই এইরকমভাবে পটি কাটবে, খুব সুন্দর ব্লাউজের শেপ আসবে। তো দেখো এবার আমি এটাকে কেটে নিচ্ছি। কোনো পেপার পেস্টিং বা কোনো রকম অন্য রকম ডিজাইন না করে দেখো এইরকমভাবে পটি কাটবে, দেখবে খুব সুন্দর হবে ব্লাউজটি ডিজাইন। তো দেখো আমি পটিটি কেটে নিলাম। তো এবার আমি দেখো ব্লাউজটি নিয়ে নিয়েছি, এবার আমি এটিকে সেলাই করে দেখাবো। তো দেখতে থাকো তোমরা, ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। তো দেখো আমি মেশিনে চলে এসেছি আর প্রথমে ব্লাউজের পাটটিকে সোজা সাইডভাবে রেখেছি, রেখে তার উপর যে পটিটি আমি কেটেছি সেই পট্টিটি দেখো এইরকমভাবে সমান করে নেব। এখানে একটু মানে কুচকে আছে। তো দেখো এটিকে আমি এই ব্লাউজের যে সোজা সাইড, সেই সোজা সাইডের সঙ্গে সোজা সাইডভাবে রাখবো। দেখো পট্টিটি দুটোই সোজা সাইড একদিকে। এবার এইরকমভাবে বসিয়ে নেব সমানভাবে। তো বসিয়ে নিয়ে দেখো সমানভাবে বসিয়ে নিয়ে আমি পুরো যে চারদিকে রাউন্ড, সেই রাউন্ডটিকে আমি আস্তে আস্তে করে সমানভাবে ধরে আমি সেলাই করে নেব। তো দেখো আমি সমান করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এটিকে সেলাই করে নেব হাফ ইঞ্চি করে পুরোটা। তো দেখো আমি সেলাই করে নিচ্ছি আস্তে আস্তে, আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো বন্ধুরা প্লিজ তোমরা একটা লাইক করে দিও, তোমরা যারা দেখছো ভিডিওটি তোমাদেরকেই বলছি প্লিজ একটা লাইক করে দিও। লাইক করতে কোনো রকম কোনো কষ্ট হয় না, বুঝলে তো? লাইকটা করে দাও প্লিজ, তোমাকেই বলছি, তুমি তো দেখছো ভিডিওটি, তোমাকেই বলছি লাইকটি করে দাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো তোমরা যদি লাইক করে দাও তাহলে আমাদের ভিডিও বানাতে আরও আমরা আগ্রহী হয়ে উঠি। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিলাম।
এবারে এক্সট্রা সুতো আমি কেটে নেব। তো এরপর দেখো এই পট্টিটিকে সেলাই করার পরে আমি পিনগুলো খুলে নিলাম। খুলে নিয়ে তারপর দেখো এই পট্টিটিকে আমি হালকাভাবে এরকমভাবে দেখো আমি দেখাচ্ছি এরকমভাবে উল্টে নেব। তো নখ দিয়ে এরকমভাবে উল্টে নেব, নিয়ে ঠিক এই পটির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে আমার সুতোটা বারবার খুলে যাচ্ছে, তো সুতোটা আমি লাগিয়ে নিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। তো দেখো আমি এইভাবে ঠিক পটির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব পুরোটা। তো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট পর্যন্ত করে দিও, আর যদি তোমাদের ইচ্ছে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, তোমরা যারা নতুন সেলাই শিখছো তারা হয়তো ব্লাউজ তৈরি করতে পারো না, তারা আমার চ্যানেলে গিয়ে নতুনদের জন্য অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। তো দেখো আমি পুরো যে পটির ওপর দিয়ে একটি চাপ সেলাই পুরো রাউন্ডে দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এবারে আমি ব্লাউজটিকে খুলে দেখো সুতোটা কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ। এরপর আমি দেখো ভেতরে যে কাপড় আছে ছোট, সেই কাপড়টি ছোট ছোট করে পুরো কেটে নেব। তো এইরকমভাবে কেটে নিলে কি হয়, এই যে পটিটি লাগালাম সেই পটিটি অপর পাশে খুব সুন্দরভাবে বসে যায়, তার জন্য আমরা এটাকে কেটে নিই। তো দেখো আমি পুরোটা কেটে নেব। আর এইরকম আরও নতুন নতুন ব্লাউজের, ফ্রকের যে কোনো রকমের ভিডিও দেখতে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখো এই পটিটিকে এই নখ দিয়ে এইরকমভাবে ভেতরের দিকে চেপে চেপে ভেতরের দিকে দিয়ে দেব। তো দেখো এইরকমভাবে খুব সুন্দরভাবে বসবে। পুরোটা আমি রাউন্ডটা এইরকমভাবে নখ দিয়ে চেপে বসিয়ে নেব, তাহলে দেখবে খুব সুন্দরভাবে বসে যাবে। যখন তোমরা নিজে হাতে করবে তখন তোমরা বুঝতে পারবে যে কত সুন্দরভাবে যেই পট্টিগুলো বসে যায়। তো দেখো আমি পুরোটা নখ দিয়ে এইরকমভাবে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। তো দেখো পুরোটা আমি নখ দিয়ে এরকমভাবে বসিয়ে নিলাম। তো এরপর দেখো আমি এই ব্লাউজটির পার্টটিকে আমি উল্টো সাইডে নিয়ে আসলাম। তো দেখো এইরকমভাবে পটির কাপড়টি পিছনের সাইডে চলে এসেছে। তো এরপর এইটিকে আমি এইরকমভাবে দেখো একবার ভাঁজ করে পুরো রাউন্ডে এর ওপর দিয়ে হেম সেলাই দিয়ে রাখবো। তো পুরোটা আমি হেম সেলাই দিয়ে নেব।
তো এরপর দেখো আমাদের এই যে গলার যে সেখানে আমরা একটা পটি লাগিয়ে নেব। তো আমি একটি পটি নিয়ে নিয়েছি। তো দেখো এই পট্টিটিকে গলায় আমি ঠিক এইরকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসাবো, বসিয়ে আমি গলার পট্টিটিকে সেলাই করে নেব। তো দেখো এরকমভাবে বসিয়ে নিচ্ছি, বসিয়ে সেলাই করে নিচ্ছি। যে গলার পট্টিটি হাফ ইঞ্চি করে ধরবো, ধরে পুরোটা সেলাই করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর অন্তত কিছু না হলেও তোমরা প্লিজ একটা লাইক করে দিও আমার ভিডিওতে। তো দেখো আমি গলার পট্টিটি লাগিয়ে নিলাম। এবারে এক্সট্রা যে কাপড় সেটি আমি কেটে নিলাম। কেটে নিয়ে এরপর দেখো আমি এই যে এখানে সেলাই করে নিয়েছি, এর ওপর দিয়ে আবারও একটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক এই পটির ওপর দিয়ে আমরা চাপ সেলাইটি দিয়ে নেব। তো পুরোটা আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি গলার পটিটি। এবার আমি এক্সট্রা কাপড় সুতোটা কেটে নিলাম। কেটে নিয়ে দেখো আবারও উল্টো সাইডে নিয়ে এসে এবারে ছোট ছোট করে এগুলোকে কেটে নেব। যে এক্সট্রা যে কাপড় আছে সেগুলো আমি এইরকমভাবে কেটে নেব। তো দেখো বন্ধুরা, তোমরা যারা নতুন, যারা সেলাই শিখতে চাইছো, তো অবশ্যই তোমাদেরকে বলছি তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখবে ছোট ছোট নতুনদের জন্য ভিডিও দেওয়া আছে খুব সুন্দরভাবে। তো দেখো এবারে পটিটিকে আমরা এইরকমভাবে আবারও নখ দিয়ে পেছনের সাইডে নিয়ে যাব। নখ দিয়ে এইভাবে বসিয়ে নেব, বসিয়ে নিয়ে পিছনের সাইডে নিয়ে যাব। তো এরপর দেখো এই যে পটিটি কাপড়টি, এই পটির কাপড়টি পুরো আমি হাতে হেম সেলাই করে নেব। তো এটিকে আমরা মেশিনেও দিতে পারি সেলাই, তো আমরা হেম সেলাই করলে দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো আমি হেম সেলাই করে নিয়েছি পুরোটা, দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো এরপর দেখো আমার এখানের কাজ কমপ্লিট। এরপর আমরা এই ব্লাউজটিকে সোজা সাইডে নিয়ে আসব। তো সোজা সাইডে নিয়ে এসে আমরা পিছনের যে টেকিন দুটো, সেই টেকিন দুটো দেখো হাফ ইঞ্চি করে নিচের সাইড থেকে ধরবো, ধরে ঠিক ওপরে 4 ইঞ্চি পর্যন্ত আমরা সেলাই করে নেব। তো অনেকে বুঝতে পারো না যে এই টেকিনগুলো কেন দেয়, তো এই টেকিনটা দিলে আমাদের ফিটিংসটা ভালো আসে খুব। এবারে পিছনের সাইডের টেকিনটি আরেকটি টেকিনও আমি এইরকমভাবে দিয়ে নিচ্ছি। তো এক্সট্রা সুতো আমি কেটে নেব। তো দেখো আমার ব্লাউজ ডিজাইনটা এখানে। তো পরবর্তীকালে আমি যখন ব্লাউজটা কমপ্লিট করে নেব তখন দেখো ঠিক এই যে এইখানে আমি একটা বোতাম লাগিয়ে নেব। তো ভিডিওটি কেমন লাগলো দেখো, ব্লাউজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.